আপনি হয়তো পুরো বাংলাদেশ ঘুরেছেন, সব জেলায় প্রোগ্রাম করেছেন, সব বিভাগে প্রোগ্রাম করেছেন, বাট আমি আসিফ হুজুর আপনাকে ওপেনলি 100% চ্যালেঞ্জ দিয়ে বললাম, চাঁপাই নবাবগঞ্জের মাহফিল পুরো বাংলাদেশের সমস্ত মাহফিলকে হার মানিয়ে ফেলবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ ঘুরেছেন, সব জেলায় প্রোগ্রাম করেছেন, সব বিভাগে প্রোগ্রাম করেছেন, বাট আমি আপনাকে ওপেনলি 100% চ্যালেঞ্জ দিয়ে বললাম, চাঁপাইনবাবগঞ্জের মাহফিল
এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম, কারণ চাঁপাইয়ের একটা জেলায় যে পরিমাণ তাফসির মাহফিল হয়, পুরো রাজশাহী বিভাগে সেই পরিমাণ মাহফিল হয় না।
আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম, চাঁপাইয়ের একটা জেলায় যে পরিমাণ তাফসীর মাহফিল হয়,
এটা সেই চাঁপাইয়ের মাটি। আমার পাঠাগারদের প্রত্যেকটা যুবকদেরকে আল্লাহ তাআলা ইসলামের সৈনিক হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন।
চাঁপাইয়ের মাটি আমার আল্লাহ তাআলা আমি শেষ এমন জোরে আপনাদের তাকবীরের খেলায় আমি
শেষ তাকবীর দিচ্ছি এমন জোরে, আপনাদের তাকবীরের ঠেলায় আমি স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব। দেখা যাক কত জোরে আপনারা পারেন।
করে আপনারা।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, চাঁপাই নবাবগঞ্জবাসী যেখানে। আপনারা যে স্লোগান আওয়াজ দিয়ে দিয়েছেন, আজকে মিডিয়ায় রেকর্ড হচ্ছে, আমি ওপেনলি বললাম, আজকে আমার সামনে যারা বসে আছে, দাঁড়িয়ে আছে, একটাও বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে।
আওয়াজ দিয়ে দিয়েছেন, মিডিয়া রেকর্ড হচ্ছে, আমি ওপেনলি বললাম, দাঁড়িয়ে আছে একটাও বাচ্চা নয়,
আল্লাহ সবাইকে কবুল করে, পড়েন সবাই আমিন।
আমি
Time is too short, অল্প সময় তাফসীর করতে হবে।
অল্প সময় আজকে আমরা যে সূরা পেশ করব, সূরাটার নাম
আজকে আমরা যে সূরার তাফসীর পেশ করব, সূরাটার নাম হলো সূরাতুদ দুহা। চাঁপাইয়ের ভার, সূরাটার নাম কি?
চাঁপাইয়ের ভাগ। সূরাটার নাম কি?
এদিকে আওয়াজ, সামনে আওয়াজ নাই, সবাই সূরাতুদ দুহা বলেন সবাই, সূরাটার নাম দুহা।
সামনে আওয়াজ। সূরাটার নাম দোহা।
আগে একটা কথা সবাইকে ইনশিওর করতে চাই, এই তোমরা কলিজা, আমার ভালোবাসারা, তোমরা আওয়াজ করো না, ক্যামেরাম্যান বসে যাবে।
আগে ইনশিওর করতে চাই, আওয়াজ কইরো না, ক্যামেরাম্যান বসে যাবে,
আচ্ছা বসে পড়ো, আমি দেখছি, বসে পড়ো, তোমরা আওয়াজ করো না, হ্যাঁ অল্প সময় তো, টাইম নষ্ট হয়ে যাবে, মেহেরবানি করে আওয়াজ করো না।
আওয়াজ
বলেন তো আমাদের জীবনের সবার কষ্ট দুঃখ আছে না নাই?
আপনার এই তাফসীর আজকে যে শুনবে জীবনের
এই তাফসীর আজকে যে শুনবে তার জীবনের সমস্ত কষ্ট আল্লাহ নিজেই দূর করে দিবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। আচ্ছা একটু বেসিক নলেজ দিয়ে দেই তাফসীর করার পূর্বে।
আচ্ছা, নলেজ দিয়ে তাফসীর করার পূর্বে এটা আছে
এটা আছে 30 নাম্বার পাড়ায়, চাঁপাইয়ের ভাড়া কত নাম্বার পাড়া?
কত নম্বর পারা?
মাশাআল্লাহ। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট 11টা।
এই সূরা আয়াত সংখ্যা হচ্ছে মোট
বলেন সবাই কয়টা?
কয়টা?
এই সূরাটা মাদানী সূরা নয়, এটা হচ্ছে মাক্কি সূরা।
সূরাটা সূরা 9,
আসুন আমরা মূল তাফসীরে ঢুকে যাই, because time is too short.
আসুন আমরা চাই, because time is too ওয়াজের মাঝে উঠে যায় তার লুঙ্গিটা টান দিয়ে ধরে বসাই।
ওয়াজের মাঝে কেউ যদি উঠে যায় তার লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দিতে হবে। এই সাদা জুব্বাওয়ালা, এই কাহা যা রহে হো তুম? তোমার তো বউ নাই, তুমি যাও কোথায় বাবু? খবরদার, একজন জন ডান বাম না হয়, একদম আজান পর্যন্ত তাফসীর চলবে, ঠিক কিনা বলেন? সূরাতুদ দুহা, এই সূরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হলো never lose hope and never be frustrated.
এই সূরা ম্যাটার হলো never lose hope and never be frustrated.
যত দুঃখ আসুক, যত কষ্ট আসুক, হতাশ হয়ে যেও না, তুমি তোমার ইমানকে অটল রাখো, তোমাকে বিজয়ের নিশানা দান করবে একজন।
দুঃখ আসুক, কষ্ট হয়ে যেও না, অটল রাখো, তোমাকে বিজয়ের নিশানা দান
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
আমি এটার বেস্ট এক্সাম্পল মনে করি আমার বাংলাদেশের কিংবদন্তি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে।
আমি এটার এক্সাম্পল মনে করি আমার বাংলাদেশের হুজুরকে।
উনি 12টা বছর জেলখানায় জুলুমের শিকার হয়েছেন, জেলখানায় বন্দি থেকেছেন, নিজের জীবনকে শহীদ করেছেন, বাতিলের সামনে এক চুল পরিমাণ মাথা নত করে নাই, ঠিক কিনা বলেন?
12টা বছর জেলখানায় শিকার হয়েছেন, জেলখানায় বন্দী থেকেছেন, জীবনকে শহীদ করেছেন, বাতিলের সামনে
তার মাথা আগেও ছিল উঁচু, মৃত্যুর সময় তিনি হাসতে হাসতে জীবন দিয়েছেন।
তার মাথা আগেও ছিল উঁচু, মৃত্যুর সময় তিনি হাসতে হাসতে জীবন দিয়েছেন।
এটাই প্রমাণ।
এই প্রমাণ আল্লাহর হাবিব বলেছেন, তোমরা যদি আল্লাহর আল্লাহর রাজ কায়েম করতে চাও, তোমরা যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চাও, মার খাও, শিকার হও, জেলখানায় বন্দী হও, শহীদ হও, একদিন না একদিন আল্লাহর জমিনে
আল্লাহর হাবিব বলেছেন, তোমরা যদি আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করতে চাও, তোমরা যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চাও, মার খাও, জুলুমের শিকার হও, জেলখানায় বন্দী হও, শহীদ হও, একদিন না একদিন আল্লাহর জমিনে ইসলামের রাজ কায়েম হবেই হবে।
হবে।
এই সূরা সেই সূরা যেই সূরা মানুষকে তার জীবনের দুঃখ কষ্ট ভুলিয়ে সামনের দিকে স্টেপ নিতে সাহায্য করে।
এই সূরা সেই সূরা, সেই সূরা মানুষকে তার জীবনের দুঃখ কষ্ট ভুলিয়ে সামনের দিকে স্টেপ নিতে আসুন আমরা চারটা ভাগে ভাগ।
আসুন আমরা সূরার তাফসীরটাকে চারটা ভাগে ভাগ করি। আচ্ছা দেখি মনে আছে কিনা সবার।
আচ্ছা দেখি মনে আছে কিনা সব।
এই সূরার আয়াত সংখ্যা কয়টা বলেছিলাম?
আয়াত কয়টা বলেছিলাম?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 11টা। I repeat again, বলেন সবাই কয়টা?
11। কয়টা?
11টা আয়াতকে আমরা চারটা ভাগ করব।
11টা আয়াত আমরা চারটা।
প্রথম ভাগ 1 এবং 2 নম্বর আয়াত।
প্রথম ভাগ 1 এবং 2 নম্বর আয়াত।
These are the two optimistic কসম। এই দুইটা আয়াত হচ্ছে কসমের আয়াত।
কাসম, এই দুইটা আয়াত কসমের আয়াত।
Third, fourth and fifth, 3 এবং 4 এবং 5, এই তিনটা আয়াত হচ্ছে এমন তিনটা আয়াত, it negates the feelings of being worthless in the eyes of Allah subhanahu wa ta'ala.
third, fourth, 3 এবং 4 এবং 5, এই তিনটা আয়াত এমন তিনটা আয়াত the feelings of being worthless in the eyes of Allah subhanahu wa ta'ala.
যেই বান্দা মাঝে মাঝে ভাবে যে আল্লাহ মনে হয় আমার একদম ভালোবাসে না, আল্লাহ মনে হয় আমাকে ভুলে গেছে, আমার জীবনে তো কষ্ট কেন, আমার এটা নাই ওটা নাই এই নাই সেই নাই, আল্লাহ মনে হয় আমাকে ভালোবাসে না।
যেই বান্দা মাঝে মাঝে ভাবে যে আল্লাহ মনে হয় আমার একদম ভালোবাসে না, আল্লাহ মনে হয় আমাকে ভুলে গেছে, আমার জীবনে কষ্ট, আমার এটা নাই ওটা নাই এই নাই সেই নাই, আল্লাহ মনে হয় আমাকে ভালোবাসে না।
এই চিন্তা এই তিনটা আয়াতে দূর করেছে একজন, তিনি কে?
এই চিন্তা এই তিনটা আয়াত দূর করেছে তিনি কে?
এবং 3 নাম্বার ভাগে অর্থাৎ 6, 7 এবং 8, এই তিনটা আয়াত হচ্ছে এমন তিনটা আয়াত, মাঝে মাঝে যে আমরা চাকরি করি চাকরি হারিয়ে যায়, মাঝে মাঝে বিয়ে করি ডিভোর্স হয়ে যায়, মাঝে মাঝে একজন মেয়েকে পছন্দ করি মেয়েটা আমাকে গুল্লি মেরে টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়।
এবং 3 নাম্বার ভাগে অর্থাৎ 6, 7 এবং 8, এই তিনটা আয়াত, এমন তিনটা আয়াত মাঝে মাঝে যে আমরা চাকরি করি চাকরি হারিয়ে যায়, মাঝে মাঝে বিয়ে করি ডিভোর্স হয়ে যায়, মাঝে মাঝে একজন মেয়েকে পছন্দ করি, মেয়েটা আমাকে
তো এই যে আমার হতাশা যে আল্লাহ আমি যা চাই তা আমি পাই না কেন, আমি ব্যবসা চাই আমি পাই না কেন, আমি আমার চাকরি চাই আমি পাই না কেন, এই যে চিন্তা, এই যে হতাশা, এই হতাশা দূর করবে একজন, তিনি কে?
এই যে আমার হতাশা, আল্লাহ আমি আমি পাই না কেন, আমি ব্যবসা আমি পাই না কেন, আমি আমার আমি পাই না কেন, এই যে হতাশা, এই হতাশা দূর করবে তিনি কে?
সর্বশেষ 9, 10 এবং 11, এই তিনটা আয়াতে আল্লাহ তাআলা এমন তিনটি আমল শিক্ষা দিয়েছেন, যেই তিনটি আমল করলে জাস্ট দুনিয়ায় আমলগুলো থাকবে না, কবরেও আপনার সাথী হয়ে আপনার সাথে যাবে।
9, 10, 11, এই তিনটা আয়াত আমল শিক্ষা দিয়েছেন। আমল করলে দুনিয়ায় আমলগুলো থাকবে না, কবরেও আপনার সাথী হয়ে আপনার সাথে করবেন না আপনারা?
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এটা জোরে বলেন সবাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি শুরু করছি আল্লাহর নামে।
আল্লাহর নামে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াদ্দুহা,
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদ-দুহা,
আলোর শপথ, ওয়াল্লাইলি ইযা সাজা, রাতের শপথ, রাত যখন হয় নিঝুম আর নিস্তব্ধ।
আলোর শপথ, রাতের শপথ, রাত যখন হয় নিস্তব্ধ,
প্রথম কসমটাই আল্লাহ করেছেন দিনের কসম।
আল্লাহ করেছেন দিনের কসম।
এই চাপায়ের ভাড়া, এখন যে আমরা বসে আছি আলো দেখা যায় সবাই সবাইকে।
এই চাপায়ের ভার, এখন যে আমরা বসে আছি, আলো দেখা যায় সবাই সবাই।
বলেন তো আমাকে, এটা কি রাত না দিন?
বলেন তো আমাকে, কি রাত না দিন?
তাফসীর বুঝতে হলে you have to talk with me man, আমার সাথে কথা বলেন, রাত না দিন?
রাত না দিন?
দিন। দেখেন আল্লাহ বলছেন দিনের কসম।
দিনের কসম।
দিন দ্বারা উদ্দেশ্য কি?
দিন দ্বারা উদ্দেশ্য কি?
গতকাল ছিল বৃহস্পতিবার, আজকে হলো শুক্রবার।
গতকাল ছিল বৃহস্পতিবার, আজকে হলো শুক্রবার।
আল্লাহ বলছে বান্দা, বৃহস্পতিবার চলে গিয়েছে, শুক্রবার দিন শুরু হয়েছে।
আল্লাহ বলছে বান্দা, বৃহস্পতিবার চলে গিয়েছে, শুক্রবার দিন শুরু হয়েছে।
নতুন দিন মানে নতুন প্রভাত, নতুন প্রভাত মানে নতুন সূর্য, নতুন সূর্য মানে নতুন সুযোগ, নতুন সুযোগ মানে নিউ অপরচুনিটি।
নতুন দিন মানে নতুন প্রভাব, নতুন প্রভাব মানে নতুন সূর্য, সূর্য মানে নতুন সুযোগ, নতুন সুযোগ মানে অপরচুনিটি।
অতীতে যা হয়ে গেছে ভুলে যাও, আজকের দিনটা হবে তোমার জীবনের বেস্ট এবং সেরা দিন, ঠিক কিনা বলেন?
ভুলে যাও, আজকের দিনটা হবে তোমার জীবনের এবং ঠিক কিনা বলে?
আচ্ছা, একটা এক্সাম্পল দিই বোঝাবার জন্য।
বোঝাবার জন্য আপনারা হয়তো বা নাম যাবেন, নাম বলতে হবে না, জাস্ট ইঙ্গিত দিচ্ছি।
আপনারা হয়তোবা নাম শুনলে বুঝে যাবেন, নামটা আমাকে বলতে হবে না, জাস্ট ইঙ্গিত দিচ্ছি। পাকিস্তানের একজন ক্রিকেট প্লেয়ার, যিনি আগে ক্রিকেটার ছিলেন, then he became the prime minister of Pakistan.
পাকিস্তানের একজন ক্রিকেট প্লেয়ার, যিনি আগে ক্রিকেটার ছিলেন, then he became the prime minister of Pakistan.
মাশাআল্লাহ, নাম কি বলেন সবাই?
নাম কি বলেন সবাই?
ইমরান খান।
ইমরান খান।
উনি একটা কথা সেই দিন তার বক্তব্যের মাঝে বলছিলেন, যেটা আমার কলিজায় গিয়ে আঘাত করেছে।
উনি একটা কথা সেই দিন তার বক্তব্যের মাঝে বলছিলেন, যেটা আমার জায়গা।
উনি বললেন যে, ওনার ভাষা যেহেতু উর্দু, উনি উর্দুতে বললেন, আমি উর্দুটা কোট করছি, এরপরে বাংলায় তর্জমা করে দিব।
উনি বললেন যে ওনার ভাষা যেহেতু উর্দুটা কোট করছি, বাংলায় উনি বললেন যে अगर जिंदगी को समझना चाहते हो तो पीछे देखो, अगर जिंदगी को समझना चाहते हो तो पीछे देखो, और अगर जिंदगी को जीना चाहते हो तो आगे।
উনি বললেন যে, अगर जिंदगी को समझना चाहते हो तो पीछे देखो, अगर जिंदगी को समझना चाहते हो तो पीछे देखो, और अगर जिंदगी को जीना चाहते हो तो आगे देखो। উনি বললেন, তোমরা যদি জীবনটাকে বুঝতে চাও যে আমার কি ভুল হয়ে গিয়েছে, পেছনে দেখো, শিক্ষা নাও, সামনে এগিয়ে যাও।
উনি বললেন, তোমরা যদি জীবনটাকে বুঝতে চাও আমার কি ভুল হয়ে গিয়েছে পেছনে দেখো, শিক্ষা নাও, সামনে এগিয়ে যাও।
আর যদি জীবনটাকে এনজয় করতে চাও, অতীত নিয়ে নয়, তোমাকে তোমার বর্তমান আর ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে, ঠিক কিনা বলেন?
আর জীবনটাকে এনজয় করতে চাও, অতীত নয়, তোমার বর্তমান আর ভবিষ্যৎ নিয়ে ঠিক না বলে?
ওয়াদ্দুহা, নতুন দিনের শপথ, ওয়াল্লাইলি ইদা সাজা, রাতের শপথ, রাত যখন হয় নিঝুম আর নিস্তব্ধ।
ইদা সাজা, রাতের শপথ, রাত যখন হয় নিঝুম নিস্তব্ধ।
এবার আল্লাহ তাআলা বলছেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, ও আমার বান্দারা শোনো শোনো, দুনিয়ার সবাই তোমাকে ভুলতে পারে, সবাই তোমার হাত ছাড়তে পারে, বাট আজীবন তোমার সঙ্গে বন্ধু হয়ে থাকবে একজন।
ওয়ামা ক্বালা, ও আমার বান্দারা শোনো শোনো, দুনিয়ার সবাই তোমাকে ভুলতে পারে, তোমার হাত ছাড়তে পারে, বাট আজীবন তোমার সঙ্গে বন্ধু হয়ে
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আমি গতবার চাপায় যখন এসেছিলাম, আমি একটা কথা বলে গেছিলাম, যেটা আজকেও বলছি।
আমি গতবার চাপায় যখন এসেছিলাম, কথা বলে গেছিলাম, সেটা আজকেও বলছি।
আসল কথা কি জানেন?
আসল কথা কি জানেন?
পকেট ভর্তি টাকা থাকলে আশেপাশে আপন মানুষের অভাব হয় না, আর পকেট ফাঁকা হয়ে গেলে নিজের ঘরটাও, ঘরের বউটাও পর হয়ে যায়, ঠিক কিনা বলেন?
পকেট ভর্তি টাকা থাকলে অভাব হয়, ফাঁকা হয়ে গেলে ঠিক না বলে?
ওই যে তোমরা সবাই জানো যে আমি একটা মাহফিলে সেদিন বলছিলাম যে জীবনে যদি পকেট ভর্তি হালাল ইনকাম করতে না পারো, তোমার জীবনে একটা দিন আসবে তুমি বলবা, চাচা বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়?
তোমরা সবাই জানো, আমি একটা মাহফিলে বলছিলাম যে পকেট হালাল ইনকাম করতে না পারো, তোমার জীবনে একটা দিন আসবে, তুমি বলবা চাচা কোথায়?
আর চাচা বলবে, বাবা হেনার বিয়ে হয়ে গেছে, তুমি বাঁশ খাও আর গাঞ্জা খেয়ে ঘুরে বেড়াও। আমার কথা একটা, জীবনে যদি আপনি হালাল ভাবে প্রতিষ্ঠিত হতে না পারেন, একটা সময় গিয়ে দেখবেন আপনার বাপ মাও আপনার পর হয়ে যাবে, ঠিক কিনা বলে?
আমার কথা একটা, জীবনে যদি আপনি হালাল ভাবে হতে না পারেন, একটা সময় গিয়ে দেখবেন আপনার বাপ আপনার পর হয়ে
টাকা ছাড়া আজকে কারো ভালোবাসা হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায় না।
টাকা ছাড়া আজকে কারো ভালোবাসা হারিয়ে পাওয়া যায় না।
দেখেন আল্লাহ কি বলছে, দেখেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
আল্লাহ কি
এই বান্দা, সবাই বেঈমানি করবে, সবাই হাত ছাড়বে, বাট আজীবন তোর সঙ্গ দিবে একজন, তিনি কে?
এই সবাই বেঈমানি করবে, সবাই হাত ছাড়বে, আজীবন তিনি কে?
আমি তো আলহামদুলিল্লাহ এই তাফসীর মাহফিলে অ্যাটেন্ড করার পর থেকে নিয়ে অনেক কিছু শিখেছি।
আমি তো আলহামদুলিল্লাহ অ্যাটেন্ড করার পর থেকে নিয়ে অনেক কিছু শিখেছি।
আমি 4 বছর আগের একটা কথা আমার মনে পড়ে গেল, আমি জাস্ট বলছি আপনাদেরকে আয়াতের ব্যাখ্যা বোঝাবার জন্য।
4 বছর আগে একটা আয়াতের ব্যাখ্যা বোঝাবার জন্য।
মাসটা মেবি ছিল অক্টোবর মাস।
মাসটা মেবি ছিল অক্টোবর মাস।
আমার ফোন কল আমি তখন নিজেই রিসিভ করতাম, যত কল আসতো নিজেই রিসিভ করতাম।
আমার ফোন কল আমি তখন নিজেই যত কল আসতো নিজেই রিসিভ করতাম।
তো একদিন একটা কল আসলো, আমি জাস্ট নর্মালি ফোন নিয়ে হয়তোবা মানে ইউটিউবিং করছিলাম, নর্মালি কল আসলো, কল রিসিভ করে বললাম আসসালামু আলাইকুম, কে বলছেন?
তো একদিন একটা কল আসলো, জাস্ট নর্মালি অথবা মানে কল আসলো, কল রিসিভ করে বললাম আসসালামু আলাইকুম, কে বলছেন?
অপর পাশ থেকে আমাকে একজন মা বা একজন মহিলা সালামের জবাব দিয়ে বললেন ওয়ালাইকুম আসসালাম।
অপর পাশ থেকে আমাকে একজন মা বা একজন মহিলা সালামের জবাব দিয়ে বললেন ওয়ালাইকুম আসসালাম।
এবং আমি বললাম যে আপনি কে বলছেন?
আমি বললাম যে আপনি কে বলছেন?
এই কথা যখন আমি জিজ্ঞেস করলাম আমার মাকে, যাকে আমি চিনি না আসলে, দেখলাম যে উনি হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে।
এই কথা করলাম আমার মাকে, চিনি না আসলে, দেখলাম যে উনি হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করলেন।
আমি বললাম যে আম্মা জান আপনি মানে কাঁদছেন কেন?
বললাম যে আম্মা জান আপনি কাঁদছেন, ভয় পেয়ে গেছি, কারণ আমি
আমি তো ভয় পেয়ে গেছি, কারণ আমি এই ফিল্ডে নতুন এসেছি, কে কল দিয়েছে, কোন মহিলার চক্কর হয় বলা তো খুবই মুশকিল।
কে কল হয় বলা তো আমি বললাম আম্মা জান কাঁদছেন কেন, কি হয়েছে?
আমি বললাম আম্মা জান আপনি কাঁদছেন কেন, কি হয়েছে? আমাকে বলল যে বাবা আমি তোমাকে আইসিইউ রুম থেকে কল দিয়েছি, এখানে ফোন অ্যালাউড না, এখানে কথা বলা অ্যালাউড না, আমি জাস্ট আমার জীবনের শেষ মুহূর্ত পার করছি।
আমাকে বলল যে বাবা আমি তোমাকে আইসিইউ রুম থেকে কল দিয়েছি, ফোন অ্যালাউড না, অ্যালাউড, আমি জাস্ট আমার শেষ মুহূর্ত পার করছি।
আমাকে ডাক্তার বলেছেন আমি হয়তোবা সর্বোচ্চ আর 7 দিন বাঁচবো, সর্বোচ্চ মিনিমাম 7 দিন।
ডাক্তার বলেছেন আমি হয়তো সর্বোচ্চ সর্বোচ্চ মিনিমাম 7।
তো বাবা আমার বুকটা কষ্টে ফেটে যাচ্ছে, আমার ছেলে, বাবা, মা, ভাই, বোন, স্বামী সবাইকে আজকে আমার পর মনে হচ্ছে।
বাবা কষ্টে ফেটে যাচ্ছে, আমার ছেলে, বাবা, মা, ভাই, বোন, স্বামী সবাইকে আজকে আমার পর মনে হচ্ছে।
আমি বড্ড হতাশ হয়ে গেছি বাবা, তুমি আমাকে কিছু কথা বলো যাতে আমি আমার জীবনের বাঁচতে কিছুটা মোটিভেশন খুঁজে পাই।
আমি বড্ড হতাশ হয়ে গেছি বাবা, যাতে আমি আমার জীবনের বাঁচতে একটা মোটিভেশন খুঁজে পাই।
আমি ভাবলাম কি বলা যায়, কি বললে মা আমার সান্ত্বনা পাবে।
আমি ভাবলাম কি বল, কি বললে মা আমার সান্ত্বনা পাবে?
তখন আমার এই আয়াতটা মনে পড়লো, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
তখন আমার
আমি বললাম আম্মা জান শোনেন, প্রথম কথা, হায়াত আর মওতের মালিক দুনিয়ার কোনো ডাক্তার নয়।
আমি বললাম আম্মা শোনেন, প্রথম কথা, হায়াত মওতের মালিক দুনিয়ার কোনো ডাক্তার নয়।
হায়াত আর মওতের মালিক এক সত্তা।
হায়াত আর মওতের মালিক এক আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আম্মা জান আপনি টেনশন করবেন না, এক নাম্বার।
আম্মা জান আপনি
দুই নাম্বার, আম্মা জান মাথায় রাখবেন, খারাপ সময়ে আপনার বাবা, মা, ভাই, বোন, সন্তান সবাই পর হতে পারে, সবাই আপনার সঙ্গে বেইমানি করতে পারে, বাট বান্দার হাত যখন সবাই ছেড়ে দেয়, বান্দার হাত তখন ধরে নেয় একজন, তিনি কে?
আম্মা মাথায় রাখবেন, খারাপ সময়ে আপনার বাবা, মা, ভাই, বোন, সন্তান সবাই পর হতে পারে, সবাই আপনার সঙ্গে বেইমানি করতে পারে। বান্দার হাত যখন সবাই ছেড়ে দেয়, বান্দার হাত ধরে নেয় কে?
আম্মা জান আপনি হতাশ হবেন না।
আম্মা জান আপনি হতাশ।
এই বলেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ আপনাকে ভালো রাখুক আম্মা জান, কল কেটে দিয়েছে।
এই বলেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভালো রাখুন, কল কেটে দিয়েছে।
মেবি 3 থেকে 4 মাস পরের কথা, আমার কাছে আবার কল আসলো।
মেবি 3 থেকে 4 মাস পরে আমার কাছে আবার কল আসলো।
আমি ভাবলাম হয়তো অন্য কেউ হবে, জাস্ট অ্যাজ ইউজুয়ালি ফোনটা আমি রিসিভ করলাম, কথা হলো, সালাম দিলাম, উত্তর নিলেন।
আমি ভাবলাম কেউ হবে, ফোনটা আমি রিসিভ করলাম, কথা হলো, সালাম দিল, উত্তর দিলেন।
আমাকে বলছে, বাবা তুমি কি আমাকে চিনতে পেরেছো?
আমাকে বলছে, বাবা তুমি কি আমাকে চিনতে পেরেছো?
বললাম না তো আম্মা জান, আপনাকে তো আমি চিনতে পারছি না।
বললাম তো আম্মা জান, আপনাকে আমি চিনতে পারছি না।
তো উনি বললেন, ওই যে একজন মা তোমাকে আইসিইউ রুম থেকে কল দিয়েছিল, মনে আছে?
তো ওই যে
বললাম হ্যাঁ আম্মা জান, মনে আছে, মনে আছে।
মনে আছে? হ্যাঁ আম্মা জান, মনে আছে, মনে আছে।
আপনি কি সে বলছেন?
কে বলছেন?
বলছে ইয়েস, আমি তোমার সেই মা বলছি। বাবা শোনো, আমি শুধুমাত্র যে বেঁচে আছি তা নয়, আমার যে ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল, আজকে আমার দেহে সেই ক্যান্সারটার রোগও আর নাই।
বাবা শোনো, আমি শুধুমাত্র যে বেঁচে আছি তা নয়, যে ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল আজকে আমার ক্যান্সারটার রোগও আর নাই।
দেখেছেন কি সুন্দর কথা?
দেখেছেন সুন্দর কথা।
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আরে তোর চাকরি হচ্ছে না, টেনশন নাই, বিয়ে হচ্ছে না, টেনশন নাই, ব্যবসা নাই, টেনশন নাই, একদিন না একদিন তোমাকে সফলতার মুখ দেখাবে একজন, তিনি কে?
চাকরি হচ্ছে বিয়ে হচ্ছে না, টেনশন নাই, ব্যবসা নাই, টেনশন নাই, একদিন না একদিন সফলতা দেখাবে।
এবার আল্লাহ তাআলা বলছেন, বান্দা শোনো শোনো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
শোনো শোনো,
আল্লাহ বলছে, বান্দা দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয়, বরং দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে উত্তম বানিয়েছে একজন, তিনি কে?
আল্লাহ জীবন নয়, জীবনের চাইতে আখিরাতের কে
এত আস্তে কেন বলেন সবাই, তিনি কে? এই আয়াতের তাফসীর পেয়েছি আমি দুইটা তাফসীর।
আয়াতের তাফসীর পেয়েছি আমি দুইটা তাফসীর।
এক, আজকের দিনের চাইতে আগামীর দিনটা উত্তম হবে।
এক, আজকের দিনের চাইতে আগামীর দিনটা উত্তম।
বোঝাবার স্বার্থে একটা এক্সাম্পল দেই।
বোঝাবার একটা এক্সাম্পল দিই।
2020 সাল আপনারা জানেন যে যখন mizanur rahman azhari হুজুর পুরো বাংলাদেশে যেখানেই যাচ্ছিলেন 5 লাখ 10 লাখ মানুষের সমাগম হচ্ছিল।
2020 সাল আপনারা জানেন যে আজহারী হুজুর যেখানেই যাচ্ছিলেন 5 লাখ মানুষের সমাগম হচ্ছিল।
আমি বলতে যদিও ইতস্ত বোধ করছি, তবে চাঁপাইয়ের মানুষ হকের সঙ্গে কোনো আপোষ করতে রাজি হয় না, ঠিক কিনা বলে?
আমি বলতে চাঁপাইয়ের মানুষ হকের কিনা বলে?
আমার মনে আছে তৎকালীন আওয়ামী শাসন আমল ছিল, আওয়ামী লীগের তথাকথিত ধর্মমন্ত্রী তিনি মিডিয়ার সামনে এসে বললেন, আজহারি হচ্ছে জামাতের প্রোডাক্ট।
আমার মনে শাসন আমল ছিল, আওয়ামী লীগের ধর্মমন্ত্রী মিডিয়ার সামনে এসে বললেন, আজহারি হচ্ছে জামাতের প্রোডাক্ট,
তাকে মিথ্যা জামাতের ট্যাগ দিয়ে দেশ ছাড়তে বাধ্য করলো।
জামাতের ট্যাগ দিয়ে দেশ ছাড়তে বাধ্য।
আল্লাহ বলছে, বান্দা ये দিন দিন নেহি হ্যায়, সামনে और भी দিন বাকি হ্যায়।
বলছে বান্দা नहीं है, দিন বাকি।
আজহারি সাহেব দেশ ছাড়তে বাধ্য হলেন, মালয়েশিয়াতে চলে গেলেন।
আজহারি সাহেব দেশ ছাড়তে বাধ্য মালয়েশিয়াতে চলে গেলেন।
আমরা কি দেখলাম, 2024 সাল 5 আগস্ট যারা আজহারি সাহেবকে দেশ ছাড়তে বাধ্য করেছিল, তারা আজকে মামুর বাড়ি দিল্লি পালিয়ে গিয়েছে, আজহারি বীরের বেশে বাংলাদেশে ফিরে এসেছে।
আমরা কি দেখলাম? 2024 সাল 5 আগস্ট যারা আজহারি সাহেবকে ছাড়তে বাধ্য করেছিল, পালিয়ে গিয়েছে, আজহারি বীরের বাংলাদেশে ফিরে এসেছে।
এই দিন দিন নয়, আগামীতে আরো দিন আছে।
দিন নয়, আগামীতে আরো দিন আছে।
আপনারা দেখেন জামাত ইসলামকে নিয়ে অনেকের অনেক চুলকানি।
আপনারা দেখেন জামাত ইসলামকে অনেক আমি আগেই বলেছি, আমি আসিফ দলের লোক নই, আমি কারো পক্ষে এখানে আমার কথা একটা, জামাত ইসলামকে
আমি আগেই বলে দেই, আমি আসিফ কোনো দলের লোক নই, আমি কারো পক্ষে দালালি করতে এখানে আসি নাই। আমার কথা একটা, জামাত ইসলামকে জাস্ট জঙ্গিবাদের ট্যাগ দিয়ে, রাজাকারের ট্যাগ দিয়ে কোন রকম কোনো কাজ করতে দেওয়া হয় নাই।
জঙ্গিবাদের ট্যাগ দিয়ে, রাজাকারের ট্যাগ দিয়ে কাজ করতে দেওয়া হয় না।
সেই জামাত ইসলাম আজকে প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের দাওয়াত নিয়ে পৌঁছে গিয়েছে, ঠিক কিনা বলে?
জামাত ইসলাম আজকে প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের দাওয়াত নিয়ে পৌঁছে।
আপনি যত বাধা দেন মাথায় রাখবেন, বিজয় হচ্ছে আল্লাহর হাতে।
আপনি যত বাধা দেন মাথায় রাখবেন, আল্লাহর হাতে।
যে মুমিন আল্লাহর উপরে ভরসা রেখে সামনের দিকে এগিয়ে যাবে, তার বিজয়কে আটকে দেওয়ার সাধ্য কারো মধ্যে নাই, ঠিক কিনা বলেন?
যে মুমিন ভরসা রেখে এগিয়ে যাবে, তার বিজয়কে আটকে দেওয়ার
এক নাম্বার, আগামীর দিন আজকের দিনের চাইতে উত্তম হবে, এটা হচ্ছে আয়াতের প্রথম ব্যাখ্যা।
আগামী দিন আজকের প্রথম ব্যাখ্যা।
দুই,
দুই,
আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবনটা বেশি উত্তম নয়, বরং দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনটাকে বেশি উত্তম করেছে একজন, তিনি কে?
আল্লাহ তাআলা জীবনটা বেশি উত্তম নয়, বরং দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনটাকে
আখিরাতের জীবন উত্তম কেন?
আখিরাতের জীবন দুইটা কারণ।
দুইটা কারণ। এক, আখিরাতে মাঝখানে একজন, এই পাঞ্জাবিওয়ালা, এই ধরো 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 ধরো, বসো বসো বসো, না না সোনামণি, কাউকে যাওয়া যাবে না, আমি দোয়া না করা পর্যন্ত কেউ উঠতে পারবে না, ঠিক কিনা বলে?
এক, কাউকে যাওয়া যাবে দোয়া না
এক নাম্বার কারণ, আখিরাতে ইনসাফ কায়েম হবে।
এক নম্বর কারণ, আখিরাতে ইনসাফ কায়েম।
আমার দুই হাত দেখেন সবাই, হাত তুলতে হবে না, আমার দুই হাত দেখেন, দেখা যায়?
আমার দুই হাত দেখেন সবাই, আমার দুই হাত দেখা যায়, বামে অনেক লোক দাঁড়িয়ে আছে, ডানে অনেক লোক দাঁড়িয়ে আছে, আমার সামনে দেখা যায়।
বামে অনেক লোক দাঁড়িয়ে আছেন, ডানে অনেক লোক দাঁড়িয়ে আছেন, আমাকে উত্তর দিলে সামনে আগাবো। আমার দুই হাত দেখা যায়? দেখেন, আখিরাতে আল্লাহ তাআলা হিসাব করবেন কেমনে?
দেখেন, আখিরাতে আল্লাহ তাআলা হিসাব করবেন কেমন?
আল্লাহ বলবেন অমুক বান্দার আমলনামা ওজন দাও, আমলনামা ওজন দেওয়া হবে।
আমলনামা ওজন দাও, আমলনামা ওজন দেওয়া হবে।
তো আল্লাহ দেখবেন যে বান্দার ডান আমলটা বাম আমলের চাইতে জাস্ট এক চুল পরিমাণ উপরের দিকে উঠে গেছে।
ডান আমলটা বাম আমলের চাইতে জাস্ট এক চুল পরিমাণ উপরের দিকে উঠে গেছে।
আল্লাহ বলবে, যেহেতু আমার বান্দার ডান আমলটা 1% ভারী হয়ে গিয়েছে, যাও আমার বান্দাকে এখনই তোমরা জান্নাতের ঘোষণা শোনায় দাও।
আল্লাহ বলবে, যেহেতু আমার বান্দার ডান আমলটা 1% ভারী হয়ে গিয়েছে, যাও আমার বান্দাকে ঘোষণা।
সুবহানাল্লাহ, একটা আমল জাস্ট বেড়ে গেলেই জান্নাতি।
সুবহানাল্লাহ, একটা আমল জাস্ট বেড়ে গেলেই জান্নাত।
তা আমি সেই দিন এই বিষয়ে একটা ওয়াজ শুনছিলাম মাওলানা তারিক জামিলের থেকে, যার বাসা হচ্ছে পাকিস্তানে, one of the top famous scholar from Pakistan.
আমি সেই দিন এই বিষয়ে একটা ওয়াজ শুনছিলাম মাওলানা তারিক জামিল থেকে, যার বাসা হচ্ছে Pakistan, Pakistan.
তার ভাষা হচ্ছে উর্দু ভাষা।
তার ভাষা হচ্ছে মাঝে মাঝে তার ওয়াজ।
আমি মাঝে মাঝে তার ওয়াজ শুনি। তা আমি ইউটিউবে ঢুকলাম, দেখছি প্রথমে আমার কাছে একটা টাইটেল আসছে, লেখা আছে কিয়ামত কে দিন আল্লাহ বান্দা কা হিসাব कैसे করেগা, কিয়ামতের দিন বান্দার আমল নামার হিসাব কেমনে হবে।
আমি ইউটিউবে ঢুকলাম, প্রথমে আমার টাইটেল আসছে, লেখা আছে কিয়ামত কে দিন আল্লাহ বান্দা कैसे করেগা, কিয়ামতের দিন বান্দার আমলনামার হিসাব কেমনে হবে?
উনি বললেন একটা ঘটনা, যে একজন বান্দা দাঁড়াবে যার দুইটা আমল 50-50 হয়ে যাবে।
উনি বললেন একটা ঘটনা, একজন বান্দা দাঁড়াবে, দুইটা আমল 50-50 হয়ে যাবে।
চাঁপাইয়ের ভাইরা, একটু পরেই কিন্তু আজান দিবে, আমাকে শেষ হাদিস বলতে দেন, একটু বিশৃঙ্খলা করবেন না।
চাঁপাইয়ের ভাইরা কিন্তু আমাকে শেষ একটু এখন যেমন আছে
এখন যেমন আছেন দোয়া পর্যন্ত তেমন থাকবেন। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ওই বান্দার আমলনামা দুইটাই 50-50 হয়ে যাবে, 50-50।
ওই বান্দার আমলনামা দুইটাই 50-50 হয়ে যাবে, 50-50।
এবার আপনারা বুঝে থাকলে উত্তর দেন, জান্নাতে যাওয়ার জন্য আমল লাগবে 100-তে 51, কিন্তু বান্দার আমল হয়ে গিয়েছে 50-50।
এবার আপনারা উত্তর দেন, জান্নাতে যাওয়ার জন্য আমল লাগবে 51, বান্দার আমল হয়ে গিয়েছে 50-50।
দেখা যাক আপনারা পারেন কিনা উত্তর দিতে।
দেখা যাক আপনারা পারেন কিনা উত্তর দিতে।
বলেন তো এবার বান্দার জান্নাতে যাওয়ার জন্য আমল লাগে আর মাত্র কয়টা?
এবার বান্দার জান্নাতে যাওয়ার জন্য আমল লাগে আর মাত্র কয়টা?
আওয়াজ নাই, বলো সবাই কয়টা? একটা। ওই যুবকটা বলবে, আরে टेंशन की कोई बात नहीं है, मेरी बाप यहां पर है, मैं अपनी बाप से कहूंगा मेरे बाप मुझे बस एक अमल की जरूरत है, आप मुझे एक अमल दे दे तो मैं कंफर्म जन्नती हो जाऊंगा।
বলবে, আরে कोई बात नहीं है, मेरी बाप यहाँ पर है, मैं अपने बाप मुझे बस एक अमल अमल दे दे, मैं আব্বা, তোমার একটা আমল হলেই জান্নাত, আমাকে একটা আমল দান করো।
আব্বা, তোমার ছেলের একটা আমল হলেই জান্নাতি, তুমি আমাকে একটা আমল দান করো। আব্বা বলবে, তোমার বাবা কে?
আব্বা বলবে, তোমার বাবা কে?
কে তোমার বাপ?
কে তোমার বাপ?
আমার কোনো সন্তান নাই, বের হয়ে যাও।
নাই, বের হয়ে যাও।
জাস্ট একটা আমলের জন্য বাপ তার সন্তানকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে।
ঘাড় ধাক্কা দিয়ে বের করে।
যুবকটা এবার মায়ের কাছে আসবে, আম্মা মুঝে जन्नत में जाने के लिए बस एक अमल की जरूरत है।
এবার মায়ের, আম্মা, जन्नत में जाने के लिए एक अमल की जरूरत।
ও আমার আম্মা জান, আমার জান্নাতে যাওয়ার জন্য মাত্র একটা আমল লাগবে, একটা আমল আপনি আমাকে দান করেন।
আমার আম্মা চান, আমার জান্নাতে যাওয়ার জন্য মাত্র একটা আমল আমাকে দান করেন।
মা ডাক দিয়ে বলবে, কে তুমি?
মা ডাক দিয়ে বলবে, কে তোমার মা?
কে তোমার মা? আমার তো দুনিয়ায় স্বামী ছিল না, সন্তান আসবে কই থেকে?
আমার দুনিয়ায় স্বামী ছিল না,
বের হয়ে যাও, উখরুজ, বের হও।
বের হও।
মা বাবা সন্তান ছেলে কেউ তাকে একটা আমল দিবে না।
বাবা সন্তান তাকে একটা আমল দিবে।
তারিক জামিল বললেন, যুবকটা কেমনে বুঝবে, কেমনে বসবে, উনি একটু দেখাই দিলেন।
কেমনে বসবে, কেমনে বসবে আমি দেখাতে পারবো না, ইঙ্গিত দিচ্ছি।
আমি দেখাতে পারবো না, জাস্ট ইঙ্গিত দিচ্ছি। ডান হাঁটু আর বাম হাঁটু, এই দুইটাকে এই পর্যন্ত উঠায় নিয়ে আসবে, আর এই দুইটা হাত এমন করে দিয়ে মাথা নিচু করে দুই চোখের পানি ছেড়ে ফুপিয়ে ফুপিয়ে কিয়ামতের দিবসে সে কান্না করবে।
ডান হাঁটু আর বাম হাঁটু এই দুইটাকে এই পর্যন্ত উঠায় নিয়ে আসবে। দুইটা হাত মাথা নিচু করে দুই চোখের পানি ফুপিয়ে ফুপিয়ে কিয়ামতের দিবসে সে কান্না করে।
হঠাৎ করে একটা যুবক আসবে, এসে বলবে, আরে ভাই तुम इतनी परेशान क्यों हो, तुम्हें क्या चाहिए मुझे बताओ, हो सकता है कि मैं तुम्हारी मदद कर भी सकता हूं।
হঠাৎ করে একটা যুবক আসে, বলবে, আরে ভাই, इतनी परेशान क्यों, ये मुझे बताओ, हो सकता है कि मैं कर भी सकता हूं।
ওই যুবক ডাক দিয়ে বলবে, ভাই তোমার কি লাগবে আমাকে বলো, হতে পারে তোমার সাহায্য আমি আজকে করতে পারি।
और বলবে, ভাই করতে পারি।
যুবকটা চোখ তুলবে, আরে ভাই, আরে জানতো আপনি, বাপ চিনছে না, মা চিনছে না, আপনি কে?
আরে জানতো আপনি,
আপনি বের হন।
আপনি কি, আপনি বের হন।
বলবে, ভাই বলো না কি লাগবে, আমি তোমার সাহায্য হয়তো বা করতেও পারি, বলো না কি লাগবে।
বলো না কি লাগবে।
এবার ওই যুবকটা ডাক দিয়ে বলবে, মেরি ভাই মেরি দোনো আমল বরাবর হো গয়া है, अगर मैं जन्नत में जाना चाहूं तो मुझे बस और एक अमल की जरूरत है।
हो गया है, जरूरत है, জান্নাতি হতে চাই, আমার আমল মাত্র আর একটা, একটা আমল হলেই আমি জান্নাত।
আমি যদি জান্নাতি হতে চাই আমার আমল লাগবে মাত্র আর একটা। ভাই একটা আমল হলেই আমি জান্নাতি। তো বলবে, are you sure, আপনি কি শিওর যে আপনার একটা আমল হলেই আপনি জান্নাতি?
বলবে, are you sure? আপনি কি শিওর? একটা আমল হলেই আপনি জান্নাত।
বলবে, yes I am damn sure, একটা আমল হলেই জান্নাতি।
একটা আমল হলেই জান্নাত।
ওই যুবকটা বলবে, ভাই টেনশন নাই, ওই একটা আমল আজকে আপনার ভাই আমি আপনাকে দান করে দিব।
বলবে, ভাই টেনশন নাই, একটা আমল আপনার ভাই আমি আপনাকে দান করে দেব।
একটু জোরে বলেন সবাই সুবহানাল্লাহ। না, এটা চাপায়ের সুবহানাল্লাহ নয়, আরেকবার বলেন সবাই সুবহানাল্লাহ। একটা আমল তুমি আমাকে দিবা সত্যি?
তুমি আমাকে সত্যি, আরে দাও দাও দাও, নিয়ে সোজা আল্লাহ, ये देखो मुझे एक मिल गया,
আরে দাও দাও দাও। একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবা, আল্লাহ ये देखो मुझे एक अमल मिल गया है, मुझे अभी के अभी जन्नत में दाखिल करा दो। আল্লাহ এই দেখো একটা আমল পেয়ে গেছে, আমাকে এখনই জান্নাত দাও।
এই দেখো একটা আমল পেয়ে গেছে, আমাকে এখনই জান্নাত।
আল্লাহ বলবে, এই বান্দা,
বলবে, এই বান্দা,
তোর একটা আমল কে দিল রে?
কে দিল রে?
বাপ দেয়নি, মা দেয়নি, বউ দেয়নি, কে দিল? উসকা নাম মুঝে বাতা, কে সে বান্দা?
নাম কে সে?
আল্লাহ কি দেখে না?
আল্লাহ কি দেখে না?
বলেন, আল্লাহ কি দেখে না?
আল্লাহ কি দেখে না?
আল্লাহ কি সব জানে না? জানে না? এই বান্দা, কিসনে দিয়া है তুঝে এক আমল, মুঝে উসকা নাম বাতা।
নাম
বান্দা বলবে, আল্লাহ হাদা আখি, এইটা আমার ভাই, যেই ভাই আজকে আমাকে একটা আমল দান করেছে।
একটা আমল দান।
আল্লাহ বলবে, এই যুবক, doesn't make any sense, तेरा दिमाग तो ठीक है, बाप ने नहीं दिया, मां ने नहीं दिया, तू कौन होता है एक अमल देने वाला?
যুবক, make any sense, दिमाग तो ठीक है,
ए যুবক, তুই একটা আমল তোর ভাইকে কেন দান করলি আমাকে বল।
যুবক, আমাকে বল।
ওই যুবক ডাক দিয়ে বলবে, আল্লাহ মেরে পাস সির্ফ এক হি আমল হ্যায়, আল্লাহ আমার কাছে আমল আছেই মাত্র একটা, এটা থাকলেও আমি জাহান্নামী, না থাকলেও জাহান্নামী।
বলবে, আল্লাহ কি আমল হ্যায়? মাত্র একটা, জাহান্নামী, জাহান্নামী।
তা আমি ভাবলাম একটা আমল আমি রেখে কি করব, আমার ভাইকে দান করে দেই, আমার ভাই একটা আমল পেয়ে জান্নাতি হয়ে যাবে।
আমি রেখে কি করব? দান করে দেই, আমার ভাই
তো আমি দয়া করে মায়া করে একটা আমল আমার ভাইকে দান করে দিয়েছি।
দয়া করে মায়া করে আমল আমার ভাইকে দান করে।
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলবে, ও আচ্ছা, इसका मतलब तुम मुझसे भी बड़ा मेहरबान बनना चाहते हो।
আচ্ছা, मुझसे भी
আচ্ছা, তুমি তোমার রবের চাইতে বেশি দয়াময় হতে চাও?
আচ্ছা, তুমি তোমার
No, never.
No, never.
I am Rahman, I am Rahim.
I am Rahman, I am Rahim.
আমার মতো দয়াময় মায়াময় প্রভু আর কেউ হতে পারে না।
দয়াময় প্রভু।
এই বান্দা, আজকে তোমার আমল একটা পেয়ে 51 হয়ে গিয়েছে, যাও तुम जन्नत में चले जाओ, मगर तुम अकेले जन्नत में मत जाना।
এই বান্দা, তোমার আমল একটা পেয়ে 51 হয়ে গিয়েছে, যাও में चले जाओ, मगर तुम अकेले जन्नत में मत जाना।
जिस भाई ने तुम्हें एक अमल दिया है, तुम भी जन्नत में जाओ, अपनी भाई को साथ लेकर दोनों जन्नत में चले जाओ।
जिस भाई ने तुम्हें एक अमल दिया है, तुम भी जन्नत में जाओ, अपनी भाई को साथ दोनों जन्नत में चले।
सुभान अल्लाह।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, বান্দা, তোর দয়ার চাইতে আমার দয়া আরো বিশাল।
আল্লাহ বলে, বান্দা, আরো বিশাল, আমার বান্দাকে সাহায্য করতে পারি, একটা আমলের বিনিময়ে আমি আল্লাহ তোকে পারবো, যা তুইও জান্নাতে, দুইজন।
তুই যদি আমার বান্দাকে একটা আমল দিয়ে সাহায্য করতে পারিস, তো তোর একটা আমলের বিনিময়ে আমি আল্লাহ তোকে জান্নাত দিতে পারবো না কেন? যা, তুইও জান্নাতে যা, তোর ভাইকে নিয়ে দুইজন জান্নাতে যা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। The life of hereafter is much more better than this worldly life. দুনিয়ার জীবনটা উত্তম নয়, পরকালের জীবনটা উত্তম। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বাকি আয়াতগুলো বাদ দিতে হবে, এটাই আমার শেষ আয়াত, শেষ তরজমা। আল্লাহ তাআলা বলছেন, তোমরা তোমাদের অতীতে যা হারিয়েছো টেনশন করবা না, যা হারিয়েছো তার চাইতে উত্তম কিছু দিবে একজন, তিনি কে?
আল্লাহ তাআলা বলছেন, তোমরা যা হারিয়ে টেনশন করবা, যা হারিয়েছ তার চাইতে কে?
সবাই দুই হাত তোলেন, সবাই সবাই দুই হাত তোলেন, কেউ যেন বাদ না যায়।
সবাই হাত সবাই সবাই কেউ।
প্রিয় ভাইরা।